ইঞ্জিন বিভ্রাটের জেরে নির্দিষ্ট সময়ের বেশ কয়েক ঘন্টা পর বামনহাট স্টেশনে পৌঁছালো উত্তরবঙ্গ এক্সপ্রেস। অন্যান্য দিনের মতো বৃহস্পতিবার সকাল 9:45 নাগাদ ট্রেনটি শিয়ালদহ থেকে দিনহাটা স্টেশনে এসে পৌঁছানোর কথা থাকলেও প্রায় 3 ঘন্টা দেরিতে এসে পৌঁছায় দিনহাটা স্টেশনে। এরপর বেলা 1টা 5 নাগাদ বামনহাট স্টেশনের উদ্দেশ্যে রওনা হলে অল্প সময়ের মধ্যেই ফলিমারি স্টেশন এলাকায় গিয়ে ট্রেনটির ইঞ্জিনে বিভ্রাট দেখা দেয়। এরপর সেখানেই দাঁড়িয়ে পড়ে উত্তরবঙ্গ এক্সপ্রেস। প্রায় ঘন্টা আড়াই পরে নিউ কোচবিহার থেকে অতিরিক্ত একটি ইঞ্জিন এসে ট্রেনটিকে বামনহাট স্টেশনে নিয়ে যাওয়া হয়। যাত্রীদের অনেকে জানিয়েছেন, ট্রেনটি বর্ধমানেও একবার সমস্যা দেখা দিয়েছিল। ফের দিনহাটা স্টেশন পার হতেই হঠাৎ করে ফলিমারি স্টেশন এলাকায় ইঞ্জিনের বিভ্রাটের ফলে দাঁড়িয়ে পড়ে। রেল দপ্তর সূত্রে জানা গিয়েছে, ইঞ্জিন বিভাগের ফলে ট্রেনটি 4:30 নাগাদ বামনহাট স্টেশনে আসে। এরপর 5টা 25 নাগাদ শিয়ালদহের উদ্দেশ্যে রওনা হয়। ট্রেনটি যেখানে সকাল 10:15টার মধ্যে বামনহাট স্টেশনে পৌঁছানোর কথা, সেখানে পৌঁছায় 4:30 নাগাদ। প্রায় 6 ঘন্টা দেরিতে বামনহাট স্টেশনে এসে পৌঁছায়। একইভাবে 2:15 নাগাদ বামনহাট স্টেশন থেকে ছাড়ার কথা থাকলেও প্রায় 3.25 ঘন্টা পর বিকেল 5:15 নাগাদ ট্রেনটি শিয়ালদহের উদ্দেশ্যে রওনা হয়। ট্রেনটি প্রতিদিন 2:15 নাগাদ বামনহাট স্টেশন থেকে ছেড়ে 2:30টায় দিনহাটা স্টেশনে এসে পৌঁছায়। এরপর দিনহাটা স্টেশন থেকে নিউ কোচবিহার হয়ে শিয়ালদহের উদ্দেশ্যে রওনা হয়। এদিন ইঞ্জিন বিভ্রাটের ফলে 2:30টার পরিবর্তে দিনহাটা স্টেশনে এসে পৌঁছায় 5:45 নাগাদ। তারপর নিউ কোচবিহারের উদ্দেশ্যে রওনা হয়। রেল দপ্তর সূত্রে জানা গিয়েছে, ইঞ্জিন বিভ্রাটের ফলে এই সমস্যা হয়। পরে অবশ্য নিউ কোচবিহার থেকে ইঞ্জিন এসে ট্রেন থেকে বামনহাটে নিয়ে যায় এবং সন্ধ্যা নাগাদ আবার ট্রেনটি বামনহাট থেকে শিয়ালদহের উদ্দেশ্যে রওনা হয়। রেলযাত্রীদের কেউ কেউ জানিয়েছেন, এদিন ট্রেনটি সকাল 9:45টার জায়গায় একটারও কিছু সময় পরে দিনহাটা স্টেশনে আসে। দিনহাটা স্টেশন থেকে বামনহাটের উদ্দেশ্যে যাওয়ার পথে ইঞ্জিন বিভ্রাটে বেশ কয়েক ঘন্টা দেরিতে রওনা হতে হলো। রেল দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, ইঞ্জিন বিভাগের ফলে এই সমস্যা দেখা দিয়েছিল। কয়েক ঘন্টা পর ট্রেন বামনহাট থেকে শিয়ালদহের উদ্দেশ্যে রওনা হয়।
চলন্ত গাড়ি হঠাৎ করে থেমে গেল।
গাড়ি তো এমনিতেই লেট, তার মধ্যে এভাবে কি যখন থামলো কোনো ঝাঁকুনি বা কিছু হয়েছে?
এমনি বললো যে গাড়িতে যেভাবে বিদ্যুতের দরকার সেটা পাচ্ছে না, এই কথাটাই শুনলাম।
আচ্ছা, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে এখানে?
তাও তো 40 মিনিট হয়ে গেল।
কোথা থেকে আসছিলেন আপনি?
আমি আসছি এনজেপি থেকে।
কোথায় যাচ্ছেন?
বামনহাট যাবো।
কী নাম আপনার?
আমার নাম ফরমান মল্লিক।
বাকসিদ্ধ তন্ত্র ও তারামা সাধক জ্যোতিষী অধ্যাপক আচার্য শ্রী সৌমেন এখন দিনহাটা শহরে। ব্যবসায় বাধা, দাম্পত্য জীবনের সমস্যা, সন্তান পড়াশোনায় অমনোযোগী, অবাধ্য, গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতি, কর্মে বাধা, বিবাহ হচ্ছে না, মিথ্যা মামলা মোকদ্দমা সব সমস্যার অংশ সমাধান। 25 বছরের অভিজ্ঞতা সম্পন্ন যারা অন্য কোথাও গিয়ে প্রতারিত হয়েছেন তারা আগে যোগাযোগ করুন। 12 ও 13ই জুলাই সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত হোটেল প্রিয়া, রংপুর রোড, দিনহাটা। অগ্রিম বুকিং করুন 8697670886 এই নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.